নবরাত্রি এবং দুর্গাপূজা দুইয়ের সংমিশ্রণে আসন্ন দুর্গাপূজার দিনগুলোকে আরও প্রাণবন্ত করে তোলার লক্ষ্যেই উধারবন্দে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে ডান্ডিয়া নৃত্য। আগামী শুক্র ও শনিবার অর্থাৎ চতুর্থী এবং পঞ্চমীর দিনে ডান্ডিয়া নৃত্য গারবা নাইট অনুষ্ঠিত হবে। সাংস্কৃতিক ঐতিহ্যবাহী উধারবন্দে নবরাত্রি ও দুর্গাপূজা উপলক্ষে উধারবন্দের শুভদৃষ্টি ব্যানকোয়েট হল কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত হচ্ছে এই গারবা নাইট। সহযোগিতায় স্থানীয় যুবারা। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে আয়োজন করে আয়োজকদের পক্ষ থেকে দেবাশিস নাগ, অর্ণব পুরকায়স্থ, অলিক সেন সহ অন্যান্যরা কি বলছেন একবার শুনুন শিলচর সংবাদের পর্দায়।
যে নবরাত্রি উৎসবটা ইয়ে করতেছি, এটা হলো দুর্গা পূজা, দুর্গা উৎসব এবং নবরাত্রি উৎসব দুটোটারে এক করার জন্য আমরা এই চেষ্টাটা চালিয়ে যেতেছি, যেহেতু আমরা সনাতন ধর্মের এটা একটা বিশেষ উৎসব। হ্যাঁ, আর হচ্ছে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এরকম হইতেছে। হ্যাঁ, আমাদের আমরাও এখানে এটারে এই সংস্কৃতিটারে মিলিয়ে এক ছাদের তলায় আনার চেষ্টা করতেছি।
উধারবন্দে প্রথমবার শুভদৃষ্টি বিবাহ ভবন এক বিশেষ চমক নিয়ে আসলো। আমাদের এই যে গরবা নাইট বা ট্রেডিশনাল গরবা নাইট, এটার মূল উদ্দেশ্য হলো, আমরা জানি আমাদের দেশে বিভিন্ন জায়গায় নবরাত্রি হয় আর আমরা বাঙালিরা দুর্গা উৎসবে বিশ্বাসী। তো আমরা আমাদের মেন উদ্দেশ্য হলো যে কিভাবে আমরা এই নবরাত্রি এবং এই দুর্গা উৎসবকে একভাবে করে আনতে পারি। তার জন্য এই ছাব্বিশ আর সাতাইশে আমরা আমাদের এই ট্রেডিশনাল গরবা নাইট, যেটা ছাব্বিশ তারিখ আমাদের পিওর গরবা নাইট হবে এবং সাতাইশ তারিখ আমাদের গরবার এসেন্স থাকবে, তার সাথে থাকবে আমাদের বেঙ্গলি বাঙালি কালচারের বাঙালি সংস্কৃতির যে ধামাইল, তারপর থাকবে আমাদের বিশেষ আমাদের একটা ব্যান্ড আসবে যেখানে কিভাবে মাটির গান এবং আগামী পুজোর শুভেচ্ছা এবং পুজো আকর্ষণীয় গানগুলোকে দিয়ে আমরা মঞ্চ মাতানোর চেষ্টা করব। মূল উদ্দেশ্য এটাই, ভারতবর্ষে আছি, ভারতবর্ষে বিভিন্ন সংস্কৃতির জায়গা এবং এই সংস্কৃতি নিয়ে আমাদের ভারতীয়রা আমরা গর্ব করি। তো ওইটাই আমাদের উদ্দেশ্য, কিভাবে আমরা দুটো এই সব সংস্কৃতিকে নিয়ে একসাথে আনা সম্ভব নয় একভাবে। তো আমরা চেষ্টা করছি যে গুজরাটি বা নবরাত্রি এবং আমাদের দুর্গা উৎসবকে একভাবে আমরা করার, তাহলে বিভিন্ন স্বাদ পাবে। ছাব্বিশ ও সাতাইশে দুটি দিন আমাদের উৎসব আছে। ছাব্বিশ তারিখ আমাদের উধারবন্দের বিধায়ক শ্রী মিহিরকান্তি সোম মহাশয় হাত ধরে শুভ সূচনা হবে এবং তারপরে রয়েছে বিভিন্ন অনুষ্ঠান, যে যেরকম গরবা নৃত্য, গরবা গ্রুপ, গরবা ডান্স গ্রুপ এরা থাকবে, এরা পারফরমেন্স করবে এবং সঙ্গে কি শিখিয়েও দেবে কীভাবে ডান্ডিয়া এবং গরবা করতে হয়। সাতাশ তারিখ বিশেষ চমক রয়েছে স্টার জলসার যে শিল্পী, স্টার জলসাতে আমাদের শিলচরের ছেলে, এখন বর্তমানে ও কলকাতায় দেশ বিদেশে অনেক প্রোগ্রাম করে, দেবরাজ দাস, সে আমাদের মূল আকর্ষণ থাকবে এবং সঙ্গে শিলচরেরই অনেক নামি দামি শিল্পী, যেরকম বংশীবাদকে শ্রী কানাই স্যার, যারাকে আমরা বলি, তো উনি থাকছেন। তারপরে এইভাবে অনেক অনেক শিল্পীরা থাকছে। তো সবাইকে আমাদের আমন্ত্রণ রইল, আপনারা আসবেন এবং উধারবন্দে প্রথমবার এরকম হচ্ছে, তো সবাই যদি সাড়া দিতে পারেন তাহলেই আমাদের আশা রাখি পুজোর আগে আমরা একটা সুন্দর সূচনা করতে পারবো পুজোর। নমস্কার।
এখানে প্রবেশ মূল্য বা খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে রয়েছে বিভিন্ন রকমের স্টল, যেখানে থাকবে গুজরাটি ডিশেস, গুজরাটি ডিশ অনেকগুলো থাকবে, তো ফুড স্টলের থাকবে, প্লাস ফটোগ্রাফি কর্নারও থাকবে। তো আপনারা এসে শুধু যে প্রোগ্রাম দেখবেন এরকম নয়, প্রোগ্রামের ছাড়াও বিভিন্ন বিভিন্ন আকর্ষণ আপনারা পুরো চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা ধরে আপনারা এখানে মনোরঞ্জন লাভ করতে পারবেন। তো এতটুকুই রয়েছে।
প্রবেশ মূল্য?
প্রবেশ মূল্য আমাদের এন্ট্রি ফি রয়েছে একশো নিরানব্বই টাকা, যেটা আমাদের মেইন এন্ট্রি ফি যেটা। আর তাছাড়া যদি প্রিমিয়াম যেটা গোল্ড পাস রয়েছে, সেখানে খাওয়া দাওয়া প্লাস অনেক ব্যবস্থা রয়েছে, আর অন্যান্য ডান্ডিয়া এইসব ফ্রি দেওয়া হবে, সেটা রয়েছে ফোর নাইনটি নাইন।
নিরাপত্তার ব্যাপারে আপনারা।
নিরাপত্তার ব্যবস্থার মধ্যে আছে আমাদের তো প্রশাসনিক যে মানে যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো আমাদের পুরো আমরা ডকুমেন্টস নিয়ে আমরা নেমেছি এবং আমাদের লোকাল আরক্ষী আরক্ষী যেটা আছে, মানে আমাদের থানা যেটা আছে, তা আমাদেরকে পুরো সাপোর্ট করেছেন। এসপি স্যার আমাদেরকে ফরওয়ার্ডিং দিয়েছেন, ডিসি অফিস থেকে দেওয়া হয়েছে, আমাদের সার্কেল অফিসার স্যার আমাদের খুব সায় দিয়েছেন এবং তার সাথে আমরা বাউন্সার রাখছি, যা মানে প্রাইভেট সিকিউরিটির যে ব্যবস্থাটা সেটা রয়েছে, যাতে কোনো রকমের গণ্ডগোল না হয়, এবং তার সাথে আমাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন ভলেন্টিয়ার্স থাকবে। তাছাড়াও আমাদের কমিটি মেম্বার্সরা আছে, আর তাছাড়াও আরও অনেক ব্যবস্থা রয়েছে যেখানে আমরা নিরাপত্তাকে আশ্বাস দিতে পারছি।